হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি একটা নতুন রেসিপি করছি, নবাবি সেমাইয়ের রেসিপি। আমি এই প্রথম নবাবি সেমাই রান্না করছি। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে ঘি ঢেলে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি কিছু কিশমিশ এবং কিছু বাদাম ভেজে নিব। আমি কিশমিশ ঢেলে দিলাম, এখন কিছু বাদাম ঢেলে দিব। এই বাদাম আর কিশমিশের মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে লালচে করে ভেজে নেব। দেখেন কত সুন্দর বাদামগুলো ঢেলে দিয়েছি। এগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। আর ঘিয়ে ভাজা বাদামগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা ঘিয়ে ভেজে বাদামগুলো খেয়ে দেখবেন, এমনিতে শুধু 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 খেতেই অনেক মজা লাগে। আমি এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এই যে দেখেন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমার বাদামগুলো কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা ডিশের মধ্যে উঠিয়ে নিব। সবগুলো কিশমিশ বাদাম এগুলো উঠিয়ে আমি এই ঘিটার মধ্যেই সেমাই ভেজে নেব। দেখেন আমি সবগুলো বাদাম উঠিয়ে নিয়েছি। কিশমিশ আর বাদামগুলো সবগুলো উঠিয়ে আমি ছোট একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই যে বাটিতে নিয়ে নিয়েছি আমি। এখন আমি সেমাইটা ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা আগে পরে হয়ে গেছে একটু। আমি ঘিয়ের মধ্যে সেমাইটা যখন ঢালবো সেই ভিডিওটা একটু পরে এসেছে, এটা আগে এসেছে। এই যে এখন দেখবেন আমি ঘিয়ের মধ্যে সেমাইটা ঢেলে নিব।
এই যে আমি বাদাম ভাজা ঘিয়ের মধ্যে আমি সেমাইটা ঢেলে নিয়েছি। এই সেমাইটা এখন লাল লাল করে ভেজে নিব। আর সেমাইটা ভাজতে গেলে অল্প আঁচে ভাজতে হয়, বেশি আঁচ দিলে চুলার আঁচটা বেশি বাড়াবেন না, বেশি আঁচে দিলে সেমাইটা পুড়ে যাবে। সেই কারণে আমি আস্তে আস্তে সেমাইটাকে ভেজে নিচ্ছি। অল্প আঁচে সেমাইটাকে ভেজে নেবেন। এই যে আমি অল্প আঁচে সেমাইটাকে ভেজে নিচ্ছি এবং সেমাইয়ের মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। সেমাইটা যতক্ষণ লালচে না হয়ে যায় ততক্ষণ উঠাবেন না। সেমাইটাকে লালচে করে নিব, লালচে করে তারপর উঠাবো। এই যে আমি সেমাইয়ের মধ্যে এখন চিনি মিক্স করব। চিনিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিব সেমাইটা। আমি এই সেমাইটা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছি। সেমাইটা ঘিয়ে ভাজাই ছিল, তারপরও আমি বাদামের এই ঘি দিয়ে ভেজে নিচ্ছি আর একটু। এই যে আমি চিনি ঢেলে দিলাম। চিনিটা যে যার স্বাদ মতো দিতে পারেন, যে মিষ্টি বেশি খান তারা মিষ্টি বেশি দিবেন, আর যদি কেউ চিনি কম খান, মিষ্টি কম খান, তাহলে মিষ্টি আপনারা পরিমাণ মতো দিবেন। আমি মিষ্টিটা একটু বেশি খাই, সেই জন্য চিনিটা একটু বেশি দিলাম। এই যে দেখেন, চিনিটা যতক্ষণ সেমাইয়ের সাথে মিক্স হয়ে না যাবে ততক্ষণ চিনিটার সাথে সেমাইটা নাড়তে থাকবেন। যত নাড়াচাড়া দিবেন ততই সুন্দর সেমাইটা মিক্স হয়ে যাবে চিনির সাথে। আমি খুব অসুস্থ, সেই জন্য আমার ভয়েসটা কেমন যেন হচ্ছে, ভালোভাবে কথা আসছে না। আসলে কিছুদিন আগে আমার ডেঙ্গু জ্বর হয়েছে, এখনও ভালোভাবে সুস্থ হচ্ছি না। এই যে এখন সেমাইটাকে আমি একটা ডিশে ঢেলে নেব। আমার সেমাইটা দেখেন লালচে হয়ে গেছে। এখন আমি এই ডিশটাতে ঢেলে নিচ্ছি সেমাইটা। সেমাইটা ভালোভাবে ঢেলে অর্ধেকটা ঢালবেন, যেই সেমাইটা পুরোটা ঢালবেন না, অর্ধেকটা ঢেলে এটা ডিশের মধ্যে আস্তে আস্তে চেপে চেপে বসিয়ে নেবেন। আর ডিশের মধ্যে একটু ঘি মুছে নেবেন, কারণ আমি ঘিটা যখন মুছে নিয়েছি ওইটা আমি দেখাইনি। আপনারা ঘি একটু মুছে নেবেন।
আমি অর্ধেকটা সেমাই এখানে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা সেমাই আমি রেখে দিয়েছি, ওইটা পরে দিব। দেখেন কত সুন্দর লালচে হয়েছে সেমাইটা। এখন আমি দুধটা জাল করে নিব। দুধটা জাল করে মাখনের মতো করে নিব। আমি লিকুইড দুধ এখানে জাল করছি। লিকুইড দুধের মধ্যে আমি ডিপ্লোমা দুধ, গুঁড়ো দুধ মিক্স করে নিব, কারণ আমি যত মিষ্টি জাতীয় খাবার খাই প্রত্যেকটা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আমি ডিপ্লোমা গুঁড়ো দুধটা মিক্স করে নিই। এটা আমার অনেক ভালো লাগে। ডিপ্লোমা গুঁড়ো দুধটা মিক্স করলে ওই খাবারের স্বাদটাই অনেক সুস্বাদু হয়ে যায়। এই যে লিকুইড দুধটা জাল করে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে ডিপ্লোমা দুধটা ঢেলে নিব। আর ডিপ্লোমা দুধের মজাই আলাদা। ডিপ্লোমা দুধটা ঢাললে দুধটা ঘন হয়ে যায়। এই যে দেখেন আমি এখন ডিপ্লোমা দুধটা ঢেলে নিচ্ছি। এটা এখন মিক্স করে নিব। লিকুইড দুধটার সাথে ডিপ্লোমা দুধটা মিক্স করলে একটু ঘন হয়ে যায়। এই যে দেখেন দুধটা কতটা ঘন হয়ে যাচ্ছে। এটার মধ্যে আমি আবার মিক্স করব কাস্টার্ড পাউডার, কারণ কাস্টার্ড পাউডারটা দিলে দুধটা আরও ঘন হয়ে যাবে। এই যে আমি ঢেলে নিচ্ছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার পরিমাণ মতো দিতে হয়। আমি অনেক মিষ্টি জাতীয় খাবার রান্না করেছি, তাই আমার পরিমাণটা আমি বুঝে নিয়েছি। আপনারা পরিমাণটা ঠিকভাবে দিবেন। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, কারণ না না নাড়াচাড়া দিলে এটা দলা বেঁধে যাবে। সেই জন্য কাস্টার্ড পাউডার দেওয়ার পর এটাকে অনবরত নাড়তে হবে। আপনারা কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে এটার কালারটা সাদা থাকবে। আমি কাস্টার্ড পাউডারটা এই জন্য দিয়েছি যে এটার কালারটা একটু সুন্দর হয়, ইয়েলো ইয়েলো কালারের হয়। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম।
চিনিটা আপনারা যার যেভাবে চিনি খান, যেভাবে মিষ্টি জাতীয় খাবার খান সেই পরিমাণে দিবেন। আমি মিষ্টি খাবার বেশি খাই আর মিষ্টিটা খুব বেশি আমার পছন্দ, সেই কারণে আমি চিনিটা একটু বেশি দিই। চিনি দিয়ে এটাকে নাড়তেই থাকবেন, নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে দেখবেন ঘন হয়ে যাচ্ছে। আর নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে এই দুধটা দলা বেঁধে যাবে। কারণ এই মাখনটা তৈরি করতে হলে কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার যেটাই দেন আপনারা, এটা অনবরত নাড়তে হবে। দুধটাকে নেড়ে দেখেন কত ঘন করছি, এটা আস্তে আস্তে ঘন হয়ে গেছে। এই যে দেখেন কতটা ঘন হয়ে গেছে মাখনটা। আর নবাবি সেমাইয়ের রেসিপির মধ্যে এটাই হলো সবচাইতে মেন রেসিপি, যে এটা ঘন একটা মাখন। এই মাখনটার জন্যই নবাবি সেমাইটা খুব মজা এবং সুস্বাদু হয়। এই যে দেখেন আমার মাখনটা কত ঘন হয়ে গেছে। দুধের মিক্সটা এরকম ঘন হয়ে গেলে ওইটা আপনারা নামিয়ে নেবেন। এই যে আমি নাড়তে নাড়তে এটাকে অনেক ঘন করে ফেলেছি। আবার এই এইরকম ঘনই রাখবেন, এর চেয়ে বেশি ঘন করতে গেলে তখন আর ভালো দেখাবে না, আর এটা দেখতেও ভালো লাগবে না। নাড়াতেই থাকবেন, অনবরত না নাড়ালে এটা দলা বেঁধে যাবে। এখন দেখেন আমি এটা উঠিয়ে নিব, আমার দুধটা হয়ে গেছে। এখন আমি সেমাইয়ের উপরে এই মাখনটা চামচ দিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে খাবারটা। মাখনটা দেখেই আমার খেতে মন চাচ্ছে। পুরোটা মাখন দেওয়ার পরে সেমাইটা উপরে উপরে দিয়ে দিবেন। আমি সুন্দর করে সেমাইটা উপরে দিয়ে দিচ্ছি যেন এটা সুন্দরভাবে বসে যায়। এটাকে চেপে চেপে বসিয়ে দিবেন, হালকা চেপে বসিয়ে দিবেন। আমি নবাবি সেমাইটা এর আগেও একবার রান্না করেছি, তখনকারটা ভালো হয় নাই, এখন সুন্দর হচ্ছে।
এই যে আমি, আপনারা দুইটা প্রলেপ দিতে পারেন, আমি দুইটা প্রলেপ দিয়ে দিয়েছি, কেউ একটা প্রলেপ দেয়। আমি দুইটা লেয়ার দিয়েছি। সেমাইটাতে আপনারা একটা লেয়ারও দিতে পারেন, একটা লেয়ারও মজা হয়, দুইটা লেয়ারে আরও বেশি মজা হয়। আপনারা এটা বাসায় করে দেখবেন, দুইটা লেয়ার দিয়ে করে দেখবেন, অনেক মজা হয়। এই যে আমি উপরে সেমাই দিয়ে ওইটাতে কিশমিশ ভাজা আর বাদাম ভাজাগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার সুস্বাদু নবাবি সেমাই রেসিপি। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন, খুব মজার সুস্বাদু নবাবি সেমাই রেসিপি। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর ভালো ভালো কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেন কত লোভনীয় একটা নবাবি সেমাই রান্না করে ফেললাম। আল্লাহ।